সদ্যো অপি যৎ প্রসাদেন জ্ঞানং তৎ ফলমাপ্নুয়াৎ। সোऽয়ং হয়াস্যৌ ভগবান হৃদি মে ভাতু সর্বদা। বিশ্বোত্তীর্ণস্বরূপায় চিন্ময়ানন্দরূপিণে তুভ্যং হয়গ্রীবো বিদ্যারাজায় স্বাহা স্বাহা নমঃ। ঋগ্যজুসামরূপায় বেদাহরণকর্মণে প্রণবোদ্গীতবপুষে মহাশ্বশিরসে নমঃ স্বাহা স্বাহা নমঃ। উদ্গীত প্রণবোদ্গীত সর্ববাগীশ্বরেশ্বর সর্ববেদময়াচিন্ত সর্বং বোধয় বোধয় স্বাহা স্বাহা নমঃ।
Good morning students. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ঋগ্বেদ সংহিতার দশম মণ্ডলের দশম অনুবাকের 125তম সূক্ত দেবী সূক্ত। এই দেবী সূক্ত আত্মা সূক্ত নামেও পরিচিত। এই সূক্ত থেকেই শক্তির আরাধনার শুরু হয়। আর আমরা জানি প্রত্যেকটা সূক্তের প্রত্যেকটি মন্ত্রের মন্ত্রদ্রষ্টা ঋষি একজন থাকেন এবং মন্ত্রের একজন দেবতা থাকেন। তো আলোচ্যমান দেবী সূক্তের দেবতা হচ্ছেন পরমাত্মা, আর ঋষি হচ্ছেন অম্ভ্রীন ঋষির কন্যা আম্ভ্রিনী বাক। সূক্তটিতে মোট ৮টি মন্ত্র আছে। প্রথম এবং তৃতীয় থেকে অষ্টম মন্ত্র ত্রিষ্টুপ ছন্দে রচিত, কেবল দ্বিতীয় মন্ত্রটি জগতী ছন্দে রচিত। আত্মাকে উৎসর্গীকৃত এই সূক্তটি ব্রহ্মোপলব্ধির পর দেবী বাক রচনা করেন বলে মনে করেন অনেকে। দশম মণ্ডলের অন্তর্গত এই দেবী সূক্ত দার্শনিক সূক্তের অন্তর্গত হলেও কতকগুলি স্বতন্ত্র বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। এখানে জগৎ ব্রহ্মাণ্ডের সৃষ্টি প্রণালী বিষয়ে চিন্তা না করেই ব্রহ্মবিদ ঋষি ব্রহ্মকেই জগতের আশ্রয় জেনে তারই মহিমা কীর্তন করেছেন। এক অর্থে সূক্তটিকে দার্শনিক সূক্তের চূড়ান্ত নিদর্শন বলা হয়। এখানে আর জিজ্ঞাসা নেই, সত্যানুসন্ধান নেই, আছে শুধু উপলব্ধি আর সত্যের উদ্ঘোষণা। সূক্তের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি প্রথম মন্ত্রে দেবী আত্মস্তুতি করছেন। অহম রুদ্রেভির্বসুভিশ্চরাম্যহমাদিত্যৈরুত বিশ্বদেবৈ অহম মিত্রা বরুণো ভা বিভর্ম্যহম ইন্দ্রাগ্নি অহমশ্বিনো ভা। অর্থাৎ আমি রুদ্র, বসু, আদিত্য এবং বিশ্ব দেবতাগণের রূপ নিয়ে বিচরণ করি। মিত্র ও বরুণের আমিই ধাত্রী। আমি ইন্দ্র ও অগ্নি এবং উভয় অশ্বিনীকে ধারণ করে থাকি। দেবী বলছেন যে তিনিই রুদ্র, তিনিই বসু, আদিত্য, বিশ্ব দেবতা রূপে বিরাজ করছেন। মিত্র বরুণের তিনিই ধাত্রী। ইন্দ্র, অগ্নি এবং অশ্বিনী কুমার দুজনকে তিনিই ধারণ করে আছেন, মানে সেই আমি। দ্বিতীয় মন্ত্রে আমরা দেখতে পাই অহং সোমমাহনসं বিভর্ম্যহং ত্বষ্টারমূত পুষণং ভগম অহং দধামি দ্রবিণং হবিষ্মতে সুপ্রাপ্যে যজমানায় সুন্বতে। অর্থাৎ আমি আঘাতকারী, উত্তেজক অথবা আঘাতের দ্বারা উৎপন্ন সোমকে, ত্বষ্টাকে, পূষাকে, ভগকে ধারণ করে থাকি। আমি হবির যুক্ত উত্তম হবির প্রাপয়িতা, যে যজমান যজ্ঞতে দেবতাগণের জন্য হবি প্রদান করেন, আমি তাদের জন্য সুখদায়ী ফল প্রদান করি। বলছেন যে আমি দেবগণের শত্রুনাশক সেই সোম, ত্বষ্টা, পূষা এবং ভগকে ধারণ করে আছি। যজমানের যজ্ঞতে দেবতাগণের জন্য যারা হবি প্রদান করেন, যজ্ঞতে দেবতাগণের জন্য যে যজমান হবি প্রদান করে থাকেন, তার জন্য সুখদায়ী ফল আমি প্রদান করি। তৃতীয় মন্ত্রে বলছেন অহম রাষ্ট্রী সঙ্গবনি বসুনাং চিকিতুষি প্রথমা যজ্ঞীয়ানাম তাং মা দেবা বেধদু পুরুত্রা ভুরিস্থাত্রাং ভুর্যাবেশয়ন্তি। আমি জগতের অধীশ্বরী, ধনের সংগ্রহিত্রী, অর্থাৎ ধন প্রদায়িনী আমি, ব্রহ্মকে জ্ঞাতা, আমি যাদের জন্য যজ্ঞ করা হয় তাদের মধ্যে প্রথমা। এইরূপে বহু রূপে সর্বভূতে প্রবিষ্ট হয়ে আমি বহু স্থানে এবং সর্বদেশে আরাধিত হচ্ছি। বলছেন যে আমি জগতের ঈশ্বরী এবং ধন প্রদায়িনী, ব্রহ্মকে জ্ঞাতা, আমি যাদের জন্য যজ্ঞ করা হয় তাদের মধ্যে প্রথমা, বহুরূপে সর্বভূতে প্রবিষ্ট হয়ে আছি আমি, আমাকে বহু স্থানে বা সর্বদেশে আরাধনা করা হয়। চতুর্থ মন্ত্রে দেখতে পাচ্ছি, ময়া সো অন্নমত্তি যো বিপশ্যতি যঃ প্রাণিতি স ইং শৃণুত্যক্তাম অমন্তবো মান্তমুপক্ষীয়ন্তি শ্রুধি শ্রুত শ্রদ্ধিবন্তে বদামি। যিনি অন্ন ভক্ষণ করেন, দর্শন করেন, প্রাণ ধারণ করেন এবং উক্ত বিষয় শ্রবণ করেন, তিনি আমার দ্বারাই সেই সকল কার্য করে থাকেন। অর্থাৎ সকলের ভোজন, দর্শন, শ্রবণ ও জীবনযাপন আমার শক্তিতেই সম্ভব হয়। আমি সেই প্রাণ শক্তি, যে প্রাণ শক্তির দ্বারা সকল বস্তু শক্তিমান হয়ে আছে। একটি অগ্নিপিণ্ডের যে দাহিকা শক্তি, একটি অগ্নিস্ফুলিঙ্গেরও সেই দাহিকা শক্তি থাকে। সেই রকম ভাবে সেই পরমাত্মার ক্ষুদ্র অংশ হয়ে যে জীবাত্মা আমার তোমার এই পৃথিবীর যাবতীয় কিছুর ভেতর অন্তর্যামী রূপে বিরাজমান আছেন হৃদয় গহ্বরে, সেই শক্তির দ্বারাই আমাদের ভোজন, দর্শন, শ্রবণ এবং জীবনযাপন সম্ভবপর হচ্ছে। সেই আমাকে, অর্থাৎ সেই পরমাত্মাকে যে জানে না, সে দীনহীন এবং ক্ষীণ হয়ে যায়। বলছেন দেখো, যজমানকে বলছেন, প্রিয় সখা, আমার কথা শোনো, শ্রদ্ধা এবং সাধনের দ্বারা যে পরম বস্তু লাভ হয়, আমি তার কথাই তোমাকে বলছি, সেই পরম বস্তুর কথা আমি তোমাকে বলছি। পঞ্চম মন্ত্রে বলছেন, অহমেব স্বয়মিদং বদামি জুষ্টং দেবেভিরূত মানুষেভিঃ যং কাময়ে তং তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাম। আমি সেই পরম তত্ত্বের উপদেশ দিচ্ছি যার সেবা করেন দেবতা এবং মানুষ। আমি স্বয়ং ব্রহ্মা, আমি যাকে রক্ষা করি তাকে সৃষ্টিকর্তা ব্রহ্মা বানিয়ে দেই, যাকে ইচ্ছা করি তাকে বৃহস্পতির মতো মেধাবান বানিয়ে দেই। আমি স্বয়ং ব্রহ্মা ভিন্ন আত্মা, যে আমারই স্বরূপ, তার গান করি। আমি সেই পরম তত্ত্বের উপদেশ দিচ্ছি। দেবতা ও মানুষ যার সেবা করেন, যে পরম তত্ত্বের সেবা দেবতা এবং মানুষ উভয়ে করেন, আমি সেই পরম তত্ত্বের উপদেশ দিচ্ছি। আমি স্বয়ং ব্রহ্মা, আমি যাকে রক্ষা করি তাকে সৃষ্টিকর্তা ব্রহ্মা বানিয়ে দেই, যাকে ইচ্ছা করি তাকে বৃহস্পতির মতো মেধা সম্পন্ন করে দেই। আমি স্বয়ং আত্মা, যে আমারই স্বরূপ, আমি তারই গান করি। ষষ্ঠ মন্ত্রে বলছেন, অহং রুদ্রায় ধনুরাতনৌমি ব্রহ্মদ্বিষে শরবে হন্তবা উ অহং জনায় সমদং ক্রীণোম্যহম দাবা পৃথিবী আবিবেশ। ব্রহ্মবিদ্বেষীকে বধ করার জন্য সংহারকারী রুদ্রের ধনুকে আমি জ্যা পড়িয়ে দিই, সৎ ব্যক্তিগণের বিরোধী শত্রুগণের সাথে সংগ্রাম করে আমি তাদের পরাজিত করি। দ্যুলোক ও পৃথিবীতে আমি অন্তর্যামিনী রূপে পরিচিতা। ব্রহ্মবিদ্বেষী যারা, তাদের বধ করার জন্য সেই সংহারকারী রুদ্রের ধনুকে আমি যা পরিয়ে দেই। সৎ ব্যক্তিগণের বিরোধী শত্রুগণের সাথে সংগ্রাম করে আমি তাদের পরাজিত করি। আর দ্যুলোক ও পৃথিবী লোকে সর্বত্র আমি অন্তর্যামিনী রূপে বিরাজমান। সপ্তম মন্ত্রে বলছেন, অহং সুবে পিতারমস্য মূর্ধন মম যোনিরপ্স্বন্ত সমুদ্রে ততো বিতিষ্ঠে ভুবনানি বিশ্বতামুদ্যাং বর্ষ্মনোপস্পৃশামি। এই বিশ্বের উপরিভাগের দোলোককে আমি প্রসব করে থাকি। দিব্য কারণ বাড়িরূপ সমুদ্রে, যেখানে সমস্ত প্রাণীর উৎপত্তি এবং লয় হয়, সেই ব্রহ্ম চৈতন্য আমার নিবাসস্থল। সর্বভূতে আমি প্রবিষ্ট এবং বিশ্বকে আমি নিজের মায়া দ্বারা আবিষ্ট করে রেখেছি। তিনটি লোক আছে, পৃথিবী লোক, দ্যুলোক এবং অন্তরিক্ষ লোক। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরিভাগের যে দ্যুলোক, সেই দ্যুলোককে আমি প্রসব করে থাকি। আর দিব্য কারণ বাড়ি, বাড়ি মানে জল, সেই দিব্য কারণ, সকল কার্যের কারণস্বরূপ সেই বাড়ি, সেই দিব্য বাড়ি রূপ সমুদ্রে, সেই সমুদ্র থেকে যেখানে সমস্ত প্রাণীর উৎপত্তি, যার থেকে সমস্ত প্রাণীর উৎপত্তি হয়েছে এবং যাতেই লয় হয়, সেই ব্রহ্ম চৈতন্য হচ্ছেন আমার নিবাসস্থান। সর্বভূতে আমি প্রবিষ্ট হয়ে আছি এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি নিজের মায়া দ্বারা স্পর্শ করে আছি। অষ্টম মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি, অহমেব বাতৈব প্রবাম্যারভমানা ভুবনানি বিশ্বা পরো দিবা পর এনা পৃথিব্যৈতাবতী মহিমা সংবভূব। অর্থাৎ বায়ু যেমন নিজের থেকেই প্রবাহিত হয়, আমিও সেই রূপ স্বাধীনভাবে পঞ্চভূতের সমস্ত কার্য করে থাকি। নির্লিপ্তভাবে আমি বিশ্বের সকল বিকারের উপরে অবস্থান করি। আমি সকল ভুবনকে সৃষ্টি করতে করতে বায়ুর মতো হয়ে প্রবাহিত হই। আপন মহিমার দ্বারা দ্যুলোককে অতিক্রম করে, পৃথিবীকে অতিক্রম করে আমি ঈদৃশ হয়েছি। বায়ু যেমন নিজের থেকেই প্রবাহিত হয়, তাকে প্রবাহিত করাতে হয় না, সে আপনা আপনিই প্রবাহিত হচ্ছে। আমি সেই রূপ স্বাধীনভাবে এই পঞ্চভূত, পঞ্চভূত কোনটি? ক্ষিতি, অব, তেজ, মরুত, ব্যোম, এই পঞ্চভূতের সমস্ত কার্য করে থাকি। এই বিশ্বের সকল বিকারের উপরে অবস্থান করেও আমি নির্লিপ্ত। আমি নির্লিপ্তভাবে এই বিশ্বের সকল কিছুর উপর অবস্থান করি। সকল কার্যভূত ভূত জাতকে কারণ রূপে সৃষ্টি করতে করতে আমি স্বয়ং পরের দ্বারা অনধিষ্ঠাতা হয়ে বায়ুর ন্যায় প্রবাহিত হই। বায়ু যেমন পরের দ্বারা অপ্রেরিত হয়ে স্বেচ্ছায় প্রবাহিত হয়, সেইরূপ আমিও প্রবাহিত হচ্ছি। এই রকম ভাবে এই আটটি মন্ত্রের মধ্য দিয়ে দেবী অম্ভ্রিণী বাক যেন আত্মস্তুতি করছেন। প্রতিটা মন্ত্রে এক অসাধারণ দার্শনিক তত্ত্ব নিহিত আছে এবং তার মধ্য দিয়ে যেন দেবী বারবার আত্মস্তুতি করছেন। বাক এখানে ব্রহ্মবিদুষী, ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করে এবং ব্রহ্মের সঙ্গে তাদাত্ম্য অনুভব করে তিনি নিজেই নিজের মহিমাকে জোরালো ভাষায় প্রকটিত করেছেন। সূক্তটি উত্তম পুরুষে রচিত এবং এই ধরনের মন্ত্র রচনাকে নিরুক্তে আধ্যাত্মিক ঋক আখ্যা দেওয়া হয়েছে। আমাদের আজকের যে টপিক দেবী সূক্ত, সেই দেবী সূক্ত নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা ফিরে আসব নতুন আরেকটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।